রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়।
এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় নাইনটিন ফর্টি ওয়ানে।
স্কুল লাইফ জীবনের বেস্ট লাইফ। এই সময়টাকে আমরা সবাই মিস করি। এই ঐতিহ্যবাহী পুরনো স্কুলটি আজকে ঘুরে দেখব।
আমার ফটোকপি করা শিট, আমার বাসের লাস্ট সিট, আমার স্ক্র্যাচ পড়ে যাওয়া চশমার কাচ, সায়ানো ফাইটিং।
রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয় এই এলাকার অন্যতম পুরনো ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। শান্ত পরিবেশ, সবুজ গাছপালা আর পরিচ্ছন্ন ক্যাম্পাস দেখতেই মন ফ্রেশ হয়ে যায়। এখানে দুইটা শাখা, একটা হাই স্কুল শাখা, একটা প্রাইমারি শাখা। প্রাইমারিতে দুইটা বিল্ডিং এবং হাই স্কুলে দুইটা বিল্ডিং। হাই স্কুলের একটা বিল্ডিং দুইতলা এবং আরেকটা বিল্ডিং তিনতলা। এই স্কুলের সবাই কোয়ালিফাইড টিচার, ফলে পড়াশোনার মান অনেক ভালো। রিসেন্টলি হাই স্কুলটা সরকারি হয়েছে, যার ফলে এখানকার স্টুডেন্টরা আরো ভালো ভালো টিচার পাবে। That's good news for us. এই স্কুলের সামনে রয়েছে সুবিশাল মাঠ। এই স্কুলের বিশাল মাঠটি ছাত্রদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার অন্যতম কেন্দ্রবিন্দু। ক্রিকেট, ফুটবল থেকে শুরু করে বিভিন্ন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখানেই আয়োজন করা হয়। স্কুলের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক ও যত্নশীল। তারা শুধু পড়াশোনায় নয়, নৈতিক মূল্যবোধ গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। উনিশশো একচল্লিশ সালে রজনীকান্ত লাল নাথের ছেলে মাখন লাল নাথ তিনি এই বিদ্যালয়টি তার বাবার নামে প্রতিষ্ঠিত করেন। ফলে এই এলাকার মানুষ শিক্ষার সুযোগ পায়। রতনদিয়া রজনীকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয় স্থানীয় মানুষের কাছে শুধু একটি স্কুল নয়, এটি গর্ব, ঐতিহ্য আর উন্নত শিক্ষার প্রতীক। এই স্কুলটিতে একটি শহীদ মিনারও আছে। জাতীয় দিবসগুলোতে এখানে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এবার স্কুল লাইফ নিয়ে কিছু কথা বলা যাক। প্রাইমারি স্কুল লাইফ মোটামুটি সবারই কোনো না কোনোভাবে কেটে যায়। এরপর আসি হাই স্কুলের কথায়। মেইনলি হাই স্কুল লাইফটা বেস্ট। পাঁচ বছর সবাই একসাথে পড়াশোনা করি। এই পাঁচ বছরে বন্ধুত্বগুলো অনেক গভীর হয়। কথায় আছে হাই স্কুল লাইফের ফ্রেন্ডশিপ সারা জীবন থাকে। সবাই মিলে একসাথে খেলাধুলা করা, আড্ডা দেয়া, ক্লাস করা, প্রাইভেট পড়া, সব মিলায় লাইফটা বেশ মজার ছিল। স্কুল লাইফ শেষ করার পরে বোঝা যায় যে স্কুল লাইফটা কত ভালো ছিল। যারা স্কুল লাইফ শেষ করে কলেজ, ইউনিভার্সিটি বা জব লাইফে যাবেন, তারা ডেফিনেটলি তার স্কুল লাইফটাকে মিস করবেন। এক কথায় স্কুল লাইফটা জীবনের সবচেয়ে বেস্ট লাইফ, যেখানে লাইফটাকে এনজয় করা যায়। সব মিলিয়ে রতনদিয়া স্কুলটির ক্যাম্পাস অসাধারণ। আমরা দীর্ঘ পাঁচটি বছর অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি, যেগুলা এখন আমরা প্রচন্ডভাবে মিস করি। মনে হয় ইস, আবার যদি স্কুল লাইফে ফেরত যেতে পারতাম, বাট এটা তো পসিবল না। সামনের দিকে এগিয়ে চলার নামই জীবন। সবাই সামনের দিকে এগিয়ে যাক এই কামনাই করি। আর যারা স্কুলে পড়েছেন তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে নিজের টাইম লাইনে রাখবেন। সো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Subscribe my YouTube.